আরে আমার চশমাটা তো ভেঙে গেল। এই জুয়েল দাঁড়া, আমার চশমাটা ভেঙে গেছে, একটু ঠিক করে দে।
হ্যাঁ, আমার কাছে আজের সময় নাই, আমি ঠিক করে দিতে পারবো না। হুম।
আরে আমি তো চশমা না পরলে চোখ দিয়ে দেখতে পাই না, এখন কি হবে?
আরে সোহাগ ভাই, চশমাটা দাও। আরে তোমার এই চশমা তো ভেঙে গেছে, টাকা এখানে আমি আসতেছি। এই তো আমার টাকা জমানো ব্যাংক ভেঙে ফেলি। এবার টাকাগুলো নিয়ে যাই, ভাইয়ের জন্য নতুন চশমা নিয়ে আসি। এই যে দোকানদার ভাই, আমাকে এই চশমাটা প্যাক করে দেন।
ওকে ওকে দিতেছি, এ নাও তোমার চশমা।
হুম হুম যাই ভাইকে দে, ভাইয়া খুশি হবে।
আমার চশমাটা ভেঙে গেল।
ভাইয়া কান্না করো না, এই নাও।
আরে রাজু, এটার ভিতর কি? ওয়াও, এটা তো নতুন চশমা, পরে নেই। এই এখন আমি চোখ দিয়ে ক্লিয়ার দেখতে পাচ্ছি। বন্ধুরা, রাজুর জন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।